শুকিয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে। দেখুন, এই দেখুন। এবার আমি রোদে দেওয়া ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে আমসত্ত্বর রেসিপি। বন্ধুরা, আজকে আমি বানিয়ে দেখাবো রোদে দেওয়া ঝামেলা ছাড়াই আমসত্ত্বের রেসিপি। আর এই আমসত্ত্বটা সারা বছর জুড়ে সংরক্ষণ করে রাখতে পারবেন, একটুও খারাপ হবে না, নষ্ট হবে না। তো চলুন দেখে নেওয়া যাক। তো এখানে আমি এই একটা আমি দেখাচ্ছি। তো এই আম আমি 2 কিলো নিয়ে এসেছি। তো আমটা আমি ভালো করে ধুয়ে নিয়ে খোসাগুলো ছাড়িয়ে আমের পাল্পটা আমি বার করে নেব। বন্ধুরা দেখুন, আমি 2 কিলো আম ছাড়িয়ে নিয়েছি, তো কইটুকুনি হয়ে গেছে। তো এবার আমি এখানে একটা কড়াই নিয়েছি পরিষ্কার। তো এবার আমি এখানে একটা ছাঁকনি নিয়েছি, এভাবে রাখবো। আর এর মধ্যে করে আমি অল্প অল্প করে পাল্পটা নেবো, একটু ছেঁকে নেব এইভাবে। দেখুন কি সুন্দর, বাটিটার সাহায্যে এমন একটা ছোটো ধারা দেখে বাটি নিয়ে নেবেন। এইভাবে যতটুকু আম আছে এভাবে ছেঁকে নেবো, ছাঁকনি দিয়ে ছাঁকতে হবে অবশ্যই। দেখুন ছিপাগুলো বেরিয়ে পড়েছে, এগুলো ফেলে দিতে হবে, গালে দিলে বাঁধবে। এইভাবে নিয়ে নেবো আরও খানিকটা।
বন্ধুরা দেখুন, এখানে আমি আমের পাল্পটাকে ভালো করে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। এর মধ্যে কিন্তু কোনো রকম জল মেশালে হবে না। দেখুন, তো এর মধ্যে আমি এবার বেশ কিছু কিছু উপকরণ অ্যাড করব। স্বাদ মতো নুন, আমটা এমনিই মিষ্টি সেই জন্য আমি এখানে এক বাটি পরিমাণ চিনি অ্যাড করছি। আপনারা চাইলে দুই বাটিও দিতে পারেন। আর এটা এমনি হিমসাগর আম। আর এখানে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার নিচ্ছি। এই কর্নফ্লাওয়ারটা এখানে 100 গ্রাম পরিমাণ কর্নফ্লাওয়ার আছে। এরপরে আমি এই কর্নফ্লাওয়ারটা অল্প জল দিয়ে গুলে নেব। এরপরে আমি এই কড়াইয়ের মধ্যে আমি ঢেলে দেবো এই কর্নফ্লাওয়ার গোলা জলটা, ভালো করে গুলেও নেব, ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো। এবার আমি এটা গ্যাসে বসাবো। এরপরে আমটাকে ভালো করে জাল করতে হবে। এটা লো ফ্লেমে করতে হবে, বেশি জোর দেওয়া যাবে না, তাহলে এটা দলা দলা পাকিয়ে যাবে। কর্নফ্লাওয়ার দেওয়া রয়েছে তো, আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিতে হবে, তাড়াতাড়ি জমাট বেঁধে যাবে। এবার আমি এটাকে জাল করব এইভাবে এইভাবে। এই কাজটা মিনিমাম 40 মিনিট ধরে করতে হবে। যত ভালো জাল দেবেন তত তার থেকেও বেশি আর কি ভালো থাকবে এই আমসত্ত্বটা। এইভাবে জাল করে যেতে হবে খুন্তি দিয়ে।
এটাকে 10 মিনিট নাড়াচাড়া করার পরে আমি একটুখানি এখানে 2 চামচ রিফাইন্ড তেল দেবো। এই কারণে যখন আমসত্ত্বটা তৈরি হবে তখন কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে, কালারটা খুব ভালো আসবে। সেই জন্য আমি একটুখানি রিফাইন্ড তেল দিলাম। রিফাইন্ড তেল দিতে হবে, আস্তে আস্তে নাড়াচাড়া করেই যেতে হবে। হাত নাড়ানো থামলে হবে না, নাহলে কড়াইয়ের নিচে লেগে যাবে। আস্তে আস্তে করে নাড়াচাড়া করতে হবে। বন্ধুরা দেখুন, আমি এখানে মিনিমাম 40 মিনিট ধরে এইভাবে খুন্তি দিয়ে অনবরত নাড়াচাড়া করেছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। আর কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে, একটু ডার্ক মতন হয়ে গেছে। বন্ধুরা দেখুন, এখানে আমি বড় সাইজের থালা নিয়ে নিয়েছি। তো থালাটার ওপরে একটুখানি হালকা রিফাইন্ড তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি থালার মধ্যেই ঢেলে নেবো। এখানে আমি আরেকখানা থালাও নিয়েছি, দেখুন। এবার আমি আরেকটাতে ঢেলে নেবো। এরপরে এইটা আমসত্ত্বটা একটুখানি পাতিয়ে পাতিয়ে দিতে হবে। দেখুন, একটু মোটা করে দিয়েছি, এভাবে একটুখানি এ করে দিতে হবে। এবার এবারে ফ্যানের হাওয়া হলেও হবে, না হলেও হবে, রোদে দিতেও হবে না, সুন্দর জমাট বেঁধে যাবে। আমি 15 মিনিট পরে ফিরে আসছি। মানে এটা মোটমাট একটু ঠান্ডা না হলে হবে না, যত ঠান্ডা হবে তত ভালো হবে। আর একটা থালায় নিয়ে নিয়েছি। এবারে ব্যাস এইভাবেই থাকবে। বন্ধুরা দেখুন, আমসত্ত্বটা পুরো শুকিয়ে গেছে, 5 মিনিট হয়ে গেছে। দেখুন, আপনারা চাইলে রোদে, যদি রোদ হয় রোদে দিতে পারেন। তো এবার আমি এগুলোকে পিস পিস করে কেটে নেবো। একটা ছুরি নিয়েছি।
এই যে, আর কি সুন্দর কালারটা এসছে। এবার আমি এগুলোকে সুন্দর করে সেট করে নেব। এই দেখুন, এবার আমি প্লেটে তুলে নেব এইভাবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে আমসত্ত্বগুলো। তো এইভাবে বানিয়ে ফেলবেন রোদে দেওয়া ঝামেলা ছাড়াই মাত্র 5 মিনিটে।